আপনি ঠিক যেমন আপনার কপালে ঠিক তেমন মানুষ জুটবে। আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন আপনার কপালে ভালো মানুষ আসবে, আপনার আপনি যদি খারাপ মানুষ হয়ে থাকেন তাহলে আপনার কপালে খারাপ মানুষই আসবে। আপনি সারা জীবন মেয়েদের সাথে ফোনে কথা বলেছেন, অন্যের বিবাহিত স্ত্রীর সাথে ফোনে কথা বলেছেন, বিভিন্ন জায়গায় পার্কে এখানে ওখানে আপনার আপনার জৈবন আপনি বিক্রি করে দিয়েছেন, আপনার জৈবন আপনি নষ্ট করেছেন। এরপরে যখন বিয়ে করতে চাচ্ছেন তখন আপনি বলতেছেন যে বাপের কিছু থাক বা নাই থাক, একজন নামাজি, নেককারিনী, চরিত্রবতী মানুষের আমার দরকার, যাতে করে সন্তানেরা ভালো হয়। আপনি নিজেই তো বদমাইশ, আপনার সন্তানও হবে এরকম বদমাইশ। আপনার কপালে যে মহিলা আসবে, যে নারী আসবে, সেও দুশ্চরিত্রা মহিলা আসবে, চরিত্রহীনা নারী আপনার কপালে আসবে। এটা শুধু মুরব্বীদের কথা না, এটা পবিত্র কোরআনের চব্বিশ নম্বর সূরা, সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে উল্লেখ করেছেন যে আল খবিসাতু লিল খবিসিনা, দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য, ওয়াল খবিসুনা লিল খবিসাত, দুশ্চরিত্র পুরুষেরা দুশ্চরিত্রা নারীদের জন্য। তাহলে আপনি জেনাকার হয়ে থাকলে আপনার কপালে জেনাকারিনী স্ত্রী আসবে। আপনি সারা জীবন যে ফোনে কথা বলেছেন একটা মেয়ের সাথে, এরপরে তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার কারণে এরপরে আপনি বিয়ে করতেছেন, আপনার স্ত্রীও যদি আপনি একটার সাথে কথা বলে থাকেন আপনার স্ত্রীও একটা জায়গায় দুইটা কথা বলবে। আপনি বারো নম্বর ড্যাশ হয়ে থাকলে আপনার স্ত্রীও বারো নম্বর ড্যাশ হবে। ড্যাশের সংক্ষিপ্ত রূপ আপনি বুঝে নেবেন। এরপরে কিছু ভালো মানুষদের ব্যাপারে আল্লাহ পাক পরের শব্দে বলতেছেন, ওর ভিতরেই বলতেছেন যে ওয়াত্তাইয়িবাতু লিত্তাইয়িবিনা, সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য, ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, সচ্চরিত্র পুরুষেরা সচ্চরিত্রা নারীদের জন্য, অর্থাৎ চরিত্রবান পুরুষেরা চরিত্রাবতী নারীদের জন্য। সুবহানাল্লাহ। ভালো মানুষ ভালো মানুষের কপালে জুটে থাকে, এটা বাপদাদারা বলতো, মুরব্বীরা বলতো। আসলে বাস্তব জীবনে আমরা আমাদের চোখে সমাজ জীবনে এটা দেখতেছি, আমাদের চোখে সমাজের বিভিন্ন জায়গায় আমরা সেটা দেখতেছি আসলে। এরপরে ভালো মানুষের নামে যে খারাপ মন্তব্যগুলো মানুষ মাঝে মাঝে করে, কিছু ভালো মানুষ আছে যারা আসলেই তারা চরিত্রবান এবং চরিত্রবতী নারী পুরুষ, তাদের সম্পর্কে অনেক খারাপ মানুষেরা বাজে মন্তব্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলতেছেন উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, তাদের সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে তা থেকে তারা মুক্ত, তারা পবিত্র। লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক। সুবহান।